আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর ভুঁড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ করে আজ আমি রেসিপিটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে 2 টুকরা দারচিনি, 4টা এলাচ, 3টা লবঙ্গ আর একটা স্টার দিয়েছি। স্টারটা অপশনাল, চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। এবার আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে হালকা লালচে হয়ে আসলে এখন দিয়ে দিব 1 চা চামচ আদা ও রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। অনেকেই ভুড়ি রান্না করতে ঝামেলা মনে করে, তাদের জন্য আজকে আমার এই রেসিপি। খুব সহজে আমি ভুড়ি রান্নাটা দেখিয়েছি। এখন দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন এভাবে তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ধুয়ে রাখা ভুঁড়িগুলো দিয়ে আমি মশলার সাথে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। 5 মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি 1 টুকরা জয়ত্রী আর 4 ভাগের 1 ভাগ জয়ফল নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। ঢাকনা খুলে আমি এখন ভুঁড়িগুলোকে খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিই। অল্প অল্প পানি দিয়ে ভুঁড়িগুলো আমি খুব ভালোভাবে রান্না করে নিব। চুলার আঁচটা এখন আমি লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভুঁড়িটা রান্না করতে আমার 1.5 ঘন্টা সময় লেগেছে। আমি চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে ভুঁড়িটা রান্না করে নিয়েছি। এখন বাগার দিব। অন্য একটা পাতিলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। ভুঁড়িতে বাগার দিলে খেতে অনেক মজা লাগে আর একদম ভাজা ভাজা হয়ে যায়। এখন আমি 4টা শুকনা মরিচ দিয়ে কিছুক্ষণ আমি লালচে করে ভেজে নিব। তারপরে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর একটা ছোট সাইজের রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি হাফ চা চামচ আস্ত জিরার গুঁড়া দিয়ে আমি এগুলো সম্পূর্ণ লালচে করে ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজ রসুন লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভুঁড়ির ভিতরে দিয়ে আবারও আমি 10 মিনিট নেড়ে চেড়ে দিয়ে এভাবে রান্না করে নেব। আমি মাখো মাখো ভুঁড়িটা রান্না করব। আপনারা চাইলে একদম পুরো ভাজা ভাজা রান্না করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন।